নমস্কার, SKY eighteen Bangla নিউজের বার্তালাপ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রাজশ্রী। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন পাথারকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি পিলু সিনহা মহাশয়। তো ওনাকে প্রথমেই জানাই ধন্যবাদ দাদা আমাদের নিমন্ত্রণে আসার জন্য।
নমস্কার নমস্কার।
তো আজকে ওনার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। তো দাদা, দু হাজার ছাব্বিশে পাথারকান্দি বিধানসভা সমষ্টি থেকে আপনি কি নির্বাচনে দাঁড়াচ্ছেন?
দাঁড়াচ্ছি বলতে একটাই কথা, আমি একুশেও ছিলাম প্রার্থী, একজন মানে কন্টেন্ডার ছিলাম, আমি পাইনি টিকিট, তারপরেও কিন্তু আমি দলের জন্য কাজ করে যাচ্ছি। আশা একটাই, পাথারকান্দি থেকে বিধানসভাতে একদিন নির্বাচিত হব এবং পাথারকান্দির জনগণের জন্য কাজ করব। আমি কাজ করে যাচ্ছি, প্রার্থী হব হবে হবে হব কি না সেটা দলে ডিসাইড করবে।
তো দাদা, রাহুল গান্ধীর নেতৃত্বে আসামে কংগ্রেসের যে দু হাজার ছাব্বিশের ফলাফল কি হবে বলে আপনি মনে করেন?
রাহুল গান্ধীর নেতৃত্বে প্লাস আমাদের নতুন সভাপতি হয়েছে, আপনি জানেন, আমাদের সম্মানীয় শ্রী গৌরব গগৈ মহাশয়, উনি একজন জাতীয় স্তরের নেতা। উনি সভাপতি হওয়ার পরেই সম্পূর্ণভাবে চিত্রটা পাল্টে গিয়েছে আসামের কংগ্রেসের। প্রতি প্রতিটি ব্লক, প্রতিটি ডিস্ট্রিক্ট, প্রতিটি বুথ কমিটিতে উনি কাজ করে যাচ্ছেন, আমরা কাজ করে যাচ্ছি, ওনার সৈনিকরা। এক নতুন একটা হাওয়া এসেছে আসামের রাজনীতিতে উনি আসার পরেই। এবং যেহেতু উনি ওনার বাবা ছিলেন তিনবারের মুখ্যমন্ত্রী, এবং ব্যক্তিগতভাবে গৌরব গগৈর ইমেজটা খুবই ভালো, এবং আমরা যারা কর্মী আছি তৃণমূল স্তরের, আমরা ওনার ওনাকে পেয়ে আমরা তিন গুণ বেশি করে আমরা কাজ করছি এবং আশা রাখছি আমরা ওনার নেতৃত্বে আমরা ছাব্বিশে আসামে সরকার করতে পারবো।
তো আপনি পাথারকান্দি সমষ্টি থেকে যে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাই পাথারকান্দি সমষ্টির এমন কি সমস্যা রয়েছে বলে আপনি মনে করেন যা বিজেপি সরকার এখনো করতে পারেনি?
সব দিক থেকে ফেল পাথারকান্দির বর্তমান এমএলএ এবং মন্ত্রী। পাথারকান্দিতে দেখেন, পাথারকান্দি হলো করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একটি ঐতিহাসিক জায়গা এবং সেই ব্রিটিশ পিরিয়ড থেকে, কিন্তু দেখেন তারপরেও সেই একটাই জিনিস আছে পাথারকান্দিতে, যে আজকে থেকে পঞ্চাশ বছর আগে সেই বিশ্বনাথ উপাধ্যায় করে গিয়েছিলেন পিএইচই একটা, থানা একটা, সার্কেল অফিস একটা, তার বাইরে গত নতুন কিচ্ছু এস্টাবলিশমেন্ট নেই পাথারকান্দি সমষ্টিতে। যা হয়েছিল চল্লিশ পঞ্চাশ বছর আগে। কিছু রাস্তা হচ্ছে, এটা কিন্তু বড় কথা, রাস্তা তো একটা প্রক্রিয়া। আজকে যে এমএলএ হবে তার একটু রাস্তা করবে, কিন্তু স্থায়ী অফিস, স্থায়ী প্রাইভেট মানে মানে কোম্পানি, এগুলো হলে না মানুষের ছেলেরা, যুব ছেলেরা, মানুষ কর্মসংস্থান বাড়াতে। নতুন বলতে কিছুই নেই পাথারকান্দিতে, শুধু দুর্নীতি দুর্নীতি, সেদিক যেদিকে যান সেদিকে দুর্নীতি পাথারকান্দি। আমরা পাথারকান্দি গত দশ বছরে বিজেপির পিরিয়ডে প্রায় একশো বছর পিছিয়ে গিয়েছি। কারণ ওনারা তো বলে থাকে সবকা সাথ সবকা বিকাশ, আর আমরাও জানি যে তৃণমূল স্তর থেকে, যেমন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত ওনাদের সরকার, স্টেট, আসাম, রাজ্য, পঞ্চায়েতে। তারপরও যে ডাহা ফেল, এবং মন্ত্রী পেয়েছি আমরা, পূর্ণাঙ্গ মন্ত্রী পেয়েছি, তারপরও দেখি উনি মন্ত্রী পাওয়ার পরে কি হয়েছে দেখেন পাথারকান্দি কি হয়েছে, কিচ্ছু হচ্ছে না। মন্ত্রী উনি পাথারকান্দির, ভোটার উনি পাথারকান্দির, মানুষের ভোট দিয়ে ওনাকে মন্ত্রী বানাচ্ছে, আর গভর্নমেন্ট স্কিম পাচ্ছে আপার আসামের লোক, লোয়ার আসামের লোক, ইভেন করিমগঞ্জেরও মানুষ পাচ্ছে না। আজকে আমরা একটু আগে আমরা আন্দোলন করে আসলাম, উনি হয়ে উনি পিডাব্লিউডি মিনিস্টার, কিন্তু করিমগঞ্জের রাস্তাগুলো দেখেন না আপনি, ডেইলি ডেইলি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই জন্য এইগুলো শুধু দেখেন মানুষকে বিভ্রান্তি করে, হিন্দু মুসলিম রাজনীতি করে ওনাদের স্কিম। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস যা দিয়েছি জনগণের কল্যাণে, গরিব মানুষের জন্য দিয়েছি, আমরা কাজ করে যাচ্ছি।
তো দাদা, শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযান চলবে, এটা বলেছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়।
হুম
তো এই ব্যাপারে আপনার কি মন্তব্য রয়েছে?
উনি নয়, ওনার স্যার যে ওনার মানে মন্ত্রী মানে সিএম মহোদয়, ওনারা পিএ যারা আছে ওনারা, তারাই এগুলা আরো ইন্ধন দিচ্ছে। দেখুন আজকের দিনে মানুষের দ্রব্যমূল্যের দাম আকাশ ছুঁয়েছে, ডেভেলপমেন্ট বলে কিছু নেই। তখন ওনাদের একটাই স্কিম, সেই স্কিমের নাম হইল গিয়া এভিকশন, মানুষের ডর দেখানো এবং ঘর ভাঙ্গা। এটা আর এটাও বিশেষ কিছু ধর্মের মানুষের কাছে, সেটা এটা একটা ভালো রাজনীতি হতে পারে না। গণতান্ত্রিক সবার অধিকার আছে। আপনারা যদি এতই এভিকশন এবং বাংলাদেশি বলে থাকেন, তাহলে আপনারা সেই ষোলো হাজার কোটি টাকা খরচা করে এনআরসি হয়েছে, সেই এনআরসিতে আপনারা ডিক্লেয়ার করে দেন কে কারা ফরেনার, কারা বাংলাদেশি, সেটা তো করছেন না। উল্টা ভোটের আগে আগে আপনারা ডর দেখিয়ে এভিকশন করবো বলে মানুষকে যে বিভ্রান্তি করছেন, সে তার জবাব ছাব্বিশে আসামের মানুষ দেবে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি।
স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে করিমগঞ্জ মা তারা হেলথ কেয়ার বিশেষভাবে সুনাম রয়েছে। দক্ষ চিকিৎসকদের নিয়ে এনে রোগীদের চিকিৎসা সেবায় রত প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। চিকিৎসা সেবায় যারা থাকেন তাদের মধ্যে doctor G K Chakraborty, physician ও chest specialist, doctor Ajay Deshmukh, medicine specialist ও cardiologist, doctor Anshuman Bhattacharya, M D skin specialist, cosmetic dermatosurgeon doctor Tapas Pal, medicine specialist, doctor Sumit Deb, neurosurgeon, doctor A Z Ahmed Barbhuiya, medicine O diabetologist, doctor Nizam Tapadar, oral O dental surgeon, doctor Dipankar Das, medicine O cardiologist, doctor Suman Baidya, শিশু বিশেষজ্ঞ, ডক্টর মোস্তাকিম আহমেদ মজুমদার, নেফ্রোলজি ও kidney specialist, doctor Ujjwal Gogoi, diabetes ও থাইরয়েড বিশেষজ্ঞ।
ডক্টর অজয় দেশমুখ হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর আহমেদ সৈফুদ্দিন অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে রয়েছেন। এছাড়া সব ধরনের ঔষধ পাওয়ার ব্যবস্থাও রয়েছে। রক্ত, কফ, মলমূত্র কম্পিউটার পদ্ধতির সাহায্যে পরীক্ষা সহ sonography, echocardiography, E C G, digital X ray, colour Doppler ইত্যাদি অত্যাধুনিকভাবে পরীক্ষা করা হয়। তাই আর সময় নষ্ট না করে অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Messrs Maa Tara health care, Lakshmibazar road, Karimganj, sale tax কার্যালয়ের নিকটে। আমাদের যোগাযোগ number seven eight nine six zero six five nine two three এবং double eight seven six double three seven zero six five এবং nine four three double five eight five six three seven এবং nine one two seven four two zero four two nine. রোগীদের সন্তুষ্টি আমাদের পরম তৃপ্তি।
আপনি কি কংগ্রেস দলেই থাকবেন?
না, সেটা প্রমাণ আমি একুশে দিয়েছি। একুশে আমি প্রথম এক নম্বরে ছিলাম দাবিদারের মধ্যে, আমি আমাকে টিকিট দেওয়া হয়নি, তবু সেই কংগ্রেসকে ধরে স্রোতের বিপরীতে আমি কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত। ডিস্ট্রিক্ট থেকে শুরু করে তৃণমূল স্তর পর্যন্ত, ডিস্ট্রিক্ট স্তরেও আমি একজন সবার সঙ্গে প্রিয়, আমি সবার লোক আমার ভালোবাসা আছে। সব উইংস, সেবা দল হোক, ওবিসি মোর্চা, এসসি মোর্চা, ডিস্ট্রিক্ট সভাপতি, মহিলা মোর্চা, সবার জন্য আমি কাজ করে যাচ্ছি। এবং সেটা যেভাবে ডিস্ট্রিক্টে কাজ করি, ঠিক সেইভাবে আমি আমাদের পাথারকান্দি সমষ্টিতেও কাজ করছি। আমি টিকিট বড় নয়, আমার হলো দল বড়, দলের আইডিওলজি নিয়ে কাজ করছি। আমি টিকিট না পেয়েও আমি দলে ছিলাম, এখনও আছি, আগামীতে থাকবো।
দাদা, শ্রীভূমির যে এই রাস্তাঘাট নিয়ে আজকে আপনাদেরকে দেখলাম আমরা প্রতিবাদ করতে, তো এই রাস্তাঘাট নিয়ে আপনি কি বলতে চান?
সেই তো বললাম, রাস্তাঘাটের মন্ত্রীকে, আজকে রাস্তাঘাটের মন্ত্রী হলো আমাদের পাথারকান্দির বিধায়ক, এবং উনি অ্যাকচুয়ালি উনার করিমগঞ্জের বাসিন্দা। উনি থাকা সত্ত্বেও করিমগঞ্জের রাস্তাঘাটের হাল এই অবস্থা, প্রতিদিন নিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক, সুমো, ইলেকট্রিক গাড়িগুলো, এগুলো তার মানে কি ওনারা কাজ করছেন না? এইটাই একটা জ্বলন্ত উদাহরণ। ওনাদের কোনো কাজ নেই, শুধু করাপশন, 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 দুর্নীতি হচ্ছে আমাদের আজকের দিনে করিমগঞ্জে আসামের যে তেত্রিশটা জেলা, তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে, এবং তার কিং রাজা হলেন আমাদের পাথারকান্দি সমষ্টির মন্ত্রী, যিনি আজকের দিনে মন্ত্রী।
হ্যাঁ।
পাথারকান্দিতে যেহেতু দাদা এখনো বিজেপির একজন বিধায়ক রয়েছেন বা মন্ত্রী রয়েছেন, তো আপনার কি মনে হয় আবার মানে জনতা কেন কংগ্রেসকে বেছে নেবে?
হুম উনি হলেন প্রথম হলো বহিরাগত, দ্বিতীয়ত গত দশ বছরে পাথারকান্দি কোনো উন্নতি হয়নি, পাথারকান্দির মানুষ ভুক্তভোগী, আর চরম পর্যায়ে পৌঁছেছে অ্যান্টি ইনকামবেন্সি। তৎসঙ্গে কি জানেন, এইবার পঞ্চায়েতে যে গোলমাল হয়েছে, অন্যায়ভাবে হারানো হয়েছে, বিভিন্ন ক্যাডারগুলা এবার ভেবেছিলেন, বিজেপি ক্যাডারগুলা ভেবেছিলেন, আমাদের কংগ্রেসের ক্যাডারগুলা কীভাবে নমিনেশন দিয়েছে ওয়ার্ড মেম্বার এপিতে, তারা ভেবেছিলেন কি আমরা তো কিছু ভাবছেন আমরা তো কংগ্রেস বিজেপির ছেলে, যে জিতবো সেই বিজেপি। কিন্তু এই বিজেপির যারা আজকের দিনে যারা দাদাগিরি করছেন বিজেপি বসে বসে মন্ডলে বসে, ওনারা রাতারাতি ঠিক করেছিলেন যে পাথারকান্দির ওয়ার্ড মেম্বারের সিম্বল হলেন রুলার, এবং যারা নমিনেশন দিয়েছে পাঁচ ছয়জন এক পার্টিরই, ওনারা কিন্তু একজনকে ঠিক করলেন যে এইজন আমাদের বিজেপি ক্যাডার বলে, তাহলে চারজন চারজন হলো ওনারা, ওনার সেখান থেকে কি হলো, বঞ্চিত হলেন। এইগুলা যে আজকের পাথারকান্দি প্রত্যেক বুথে প্রত্যেক জিপিতে এইগুলার ভিতরে আগুন জ্বলতেছে, চলছে, এবং সেটা ছাব্বিশ পর্যন্ত থাকবে। এবং আমি আশা করি পাথারকান্দির মানুষ এবার ভোট দেবে বহিরাগতকে নয়, একজন স্থানীয়কে। আমি একজন স্থানীয় ছেলে, আমার জন্মলগ্ন থেকে আমার মৃত্যু পর্যন্ত এখানে হবে, এর জন্য ওনাকে বিজেপিকে বিদায় দেবে। আমাকে এবার পাথারকান্দি যদি দল টিকিট দেয়, আমি ওনাকে বিপুল ভোটে হারাবো।
তো দাদা, বিজেপি সরকার যে বারবার উন্নয়নের কথা বলে থাকে, তো আপনার চোখে কি উন্নয়ন হয়েছে বলে মনে হয়?
উন্নয়ন হয়েছে এভিকশনটা উন্নয়ন, ওনাদের ওনাদের সংবিধানে যে উন্নয়ন যদি হয় সেই এভিকশনটাই উন্নয়ন। আর আমি আপনারা একদিন আসেন স্কাই এইটিন বাংলাকে আমি আমি অনুরোধ করছি, আপনারা আসেন একবার পাথারকান্দিতে, দেখবেন উন্নয়ন কী হয়েছে। একটা উন্নয়ন হয়েছে, পাথারকান্দি পিডাব্লিউ ডিভিশনটা হওয়ার কথা ছিল পাথারকান্দি ডিভিশনটা, সেটা চলে গিয়েছে রামকৃষ্ণনগরে। পাথারকান্দি হলো সবচেয়ে ভায়াবল লোকেশন মেডিকেল কলেজ হওয়ার জন্য, কারণ এদিকে বাংলাদেশ মাত্র পাথারকান্দি টাউন থেকে চার কিলোমিটার ইন্টারন্যাশনাল বাউন্ডারি, আর পাথারকান্দি টাউন থেকে আপনার ত্রিপুরা বর্ডার, মিজোরাম বর্ডার, একটা সুন্দর একটা জায়গা ছিল পাথারকান্দিতে, এটা ভায়াবল জায়গা ছিল। এবং জায়গাটা আমরা নাম দিয়েছিলাম দোয়ালিয়াতে মেডিকেল কলেজটা হলে, ডেভেলপমেন্ট হলে প্রায় এক লাখ মানুষের ছেলে মেয়েদের ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কর্মসংস্থান হতো, কর্মসংস্থান হতো। কিন্তু সেগুলো তো হয়নি, সব গেছে রাতাবাড়ি। আইটিআই কলেজ হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, পিডাব্লিউ ডিভিশন হয়েছে রাতাবাড়িতে। পাথারকান্দিতে শুধু হয়েছে শুধু সাম্প্রদায়িকতা, একজন একজনের প্রতি বিশ্বাস উঠে যাওয়া, এবং আমরা আমরা যারা আছি, যারা সংগঠনে কাজ করি আমরা কংগ্রেসের, আমাদের উপরে কেস দেওয়া, এইটাই পাথারকান্দিতে ডেভেলপমেন্ট হয়েছে, আর কিছু হয়নি। পাথারকান্দি দশ বছর নয়, এই দশ বছরে একশো বছর পিছিয়ে গেছে পাথারকান্দি বহিরাগত মেলে হওয়ার জন্য।
তো জেনে নিলাম আজকে ওনার কাছ থেকে অনেক প্রশ্নের উত্তর। তো আজকে আর আমাদের বার্তালাপ অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
ধন্যবাদ।